আমরা এখন যেখানে আছি তার ওই পাশে হচ্ছে ইন্ডিয়া, ইভেন এখানে লেখা আছে যে অতিক্রম করা নিষেধ, যার কারণে হচ্ছে আমরা ওই পাশে যাবো না, যেহেতু যেটা নিয়ম এটা মানতে হবে। যে এই পাশে হচ্ছে বাংলাদেশ, উল্টা পাশ হইতেছে ভারত। এই পাশে যারা আছে ওনারা ইন্ডিয়ান। ভাই আপনি কি ইন্ডিয়ার? সেই।
ভাই, সেটা হচ্ছে এই বাসা আর এই বাসা আর হচ্ছে আপন ভাই।
আর এই ব্যাপারটা যেটা হচ্ছে খুবই মজার, এখানে একটা মসজিদ আছে, যেই মসজিদ হচ্ছে যেমন আজকে জুম্মার দিন দুই পাশের দেশের মানুষই একসাথে এসে তারপর এখানে নামাজ আদায় করে। আর এই সম্পর্কটা আসলে এরকমই যে আপনি কাঁটাতার দিলেও, যেমন আমি নিয়মকে শ্রদ্ধা করতেছি যাচ্ছি না, কিন্তু যারা এখানে বসবাস করে তাদের অনেক আছে, যেমন এই পাশে আত্মীয়, তারা একটা পরিবার ওই পাশে থাকে, আরেকটা পরিবার এই পাশে থাকে। তো আসলে এই সম্পর্ক তো আসলে কোনোভাবে আসলে মানে কাঁটাতার দিয়ে আটকানো সম্ভব না। তো যার কারণে আজকে যখন আমরা জুম্মার নামাজ পড়তে যাবো, মসজিদে দেখা যাবে যে একসাথে দুই দেশের মানুষ নামাজ আদায় করতেছে। তো কাঁটাতারের কলহ বা বিবাদ যাই থাকুক না কেন, এন্ড অফ the day আসলে আমরা এইখানে যখন আসি, মানে ঘর বাড়ি দেখতেও একরকম, মানুষ দেখতেও একরকম, তাদের আচরণ, কথার ভাষা সবই একরকম। সীমানা দিয়ে আসলে কখনো আসলে বন্ধুত্ব বা পারিবারিক সম্পর্ক এটা আসলে কখনো আটকে রাখা যায় না।